সকালবেলা সূর্যের আলো সোনালি হয়ে গাছের পাতায় পড়ছে। আমার ছোট ছেলেটা তখনই বলে, চলো বাবা পার্কে যাব। হাতে ছোট্ট বল, মুখে হাসির আলো, মন যেন উড়ে যায় আকাশে। পার্কেই ঢুকতেই ওর চোখে আনন্দের ঝিলিক, দোলনাটা দেখেই ছুটে যায় যেন ওর পুরনো বন্ধু। দোলনায় বসে বলে, আরও জোরে দাও বাবা। দোলনাটা উঁচুতে উঠতে ওর হাসি মিলিয়ে যায় বাতাসে। তারপর ছুটে যায় স্লাইডের দিকে। লাল রঙের লম্বা স্লাইড বেয়ে বেয়ে যখন নেমে আসে, ওর মুখে খুশির ঝিলিক, যেন জয় করেছে পাহাড় থেকে নামার রোমাঞ্চ। কখনো ঘাসের উপর গড়াগড়ি খায়, কখনো প্রজাপতির ধাওয়া করে, কখনো শুকনো পাতায় পায়ে লাথি মারে, যেন প্রতিটি পাতায় ওর খেলার অংশ। বল খেলায় যখন নামে তখন আর থামার নাম নেই। ছোট্ট পায়ের তালে বল গড়িয়ে চলে, হাসি খুশির শব্দে ভরে যায় চারপাশ। দূরে কেউ ডাকলেও শোনে না, কারণ এই মুহূর্তে ওর দুনিয়া মানেই পার্ক আর খেলা। কখনো অন্য বাচ্চাদের সঙ্গে লুকোচুরি খেলে, কখনো সবাই মিলে দৌড় প্রতিযোগিতা, হাসি আনন্দ নিঃশ্বাসের ফাঁকে মিশে থাকে শৈশবের সেই নির্ভেজাল সুখ। সূর্য যখন পশ্চিমে হেলে পড়ে তখন ওর মন চায় না বাড়ি ফিরতে, হাত ধরে টানতে হয়, ও বলে, আরও একটু খেলি বাবা। আমি জানি এই মুহূর্তগুলো একদিন ওর বড় হওয়ার গল্প হবে, যেখানে থাকবে রং, খুশি আর শৈশবের গন্ধ। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আমি আসলে খেলাধুলা নিয়ে একটা কবিতা লিখেছিলাম আর সেটাই বললাম। যদি আমার এই কবিতাটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি দেখাতে পারি। সে প্রত্যাশা নিয়ে কাজ করতেছি। আশা করি আপনাদের মাঝে আরও অনেক ভালো কিছু সামনে প্ল্যান করা রয়েছে। তো আপনারা যারা পুরো ভিডিও দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও অবিরাম ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।